বলতে চাই, আমরা যারা যোগ্য তাদেরকে কেন পরীক্ষায় বসানো হচ্ছে? কেন সুপ্রিম কোর্টে
করবেন? পরীক্ষা দেবেন?
না সাত তারিখ পরীক্ষা আমরা দেব না।
Welcome to a new video. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এসএসসি যোগ্য চাকরিহারা শিক্ষকদের একটাই বক্তব্য, আপনারা জানেন যে যোগ্যদের লিস্ট দেওয়া হোক, পরীক্ষায় বসার কোনো প্রয়োজন নেই, যেহেতু অযোগ্যদের লিস্ট প্রকাশ হয়েছে সেরকম যোগ্যদেরও লিস্ট দেওয়া হোক। এবং এই সংক্রান্ত ব্যাপারে আজকে যোগ্য চাকরিহারা শিক্ষক Suman Biswas তিনি কি বললেন তার বক্তব্য আপনারা এই ভিডিওর মাধ্যমে এবার জানতে পারবেন। সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন এবং দেখার পর শেয়ার করে দেবেন। দেখতে থাকুন।
যদি পরীক্ষা নেওয়ার চেষ্টা করে তার পরিণাম হবে ভয়াবহ। যদি বেঁচে থাকি, এই বক্তব্যটা আমি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়াকে উৎসর্গ করলাম। আপনি মানবিক হন, রাজধর্ম পালন করুন, আমাদের যোগ্যদের তালিকা দিন, এই নরক যন্ত্রণা থেকে মুক্তি দিন। নইলে বাংলার এ যুগের ক্ষুদিরামরা এখনো জীবিত আছে, এখনো মরে যায়নি। আজকে এখানে আলোচনা হতোই না, সামান্য করলাম, তাই বেশি কিছু বললাম না।
কি করবেন? কি করবেন?
আমরা বলতে চাই, আমরা যারা যোগ্য তাদেরকে কেন পরীক্ষায় বসানো হচ্ছে? কেন সুপ্রিম কোর্টে
করবেন? পরীক্ষা দেবেন?
না সাত তারিখ পরীক্ষা আমরা দেব না।
যোগ্য চাকরি প্রকাশনার জন্য কোনো টাইম
যোগ্যদের অবিলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে প্রকাশ্যে আনার কথা বলেছি, দেখবো চব্বিশ ঘন্টা এই তালিকা না দিয়ে চেয়ারম্যান শান্তিতে ঘুমোতে পারবেন না।
এরপর কি
এর আসবো। তিনি বলছেন আমি আমার মানে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে কথা বলবো।
অনেকে ফর্ম ফিল আপ করতে পারেনি, বললো
বললেন হ্যাঁ অবিলম্বে লিখছেন। বললেন যারা বেতন পাচ্ছেন শিক্ষকদের ক্ষেত্রে বলছেন, তারা প্রত্যেকে যোগ্য। তাহলে তখনই আমি বললাম তাদের
না না
ঝামেলা চলে যায়, তাদের সার্টিফাই করুন যে হ্যাঁ এরা যোগ্য।
হ্যাঁ,
তখন তিনি মানে এদিকে এদিকে করছে, এসব করলে হবে না মাননীয় চেয়ারম্যান।
ওটা কারণ জানি
বলছেন যে পরীক্ষা যদি হয় ভয়াবহ পরিণতি হবে, আপনি কি এটা বলছেন যে যোগ্য চাকরিহারারা কেউই পরীক্ষায় বসবে না?
আমি
অনেকে বসতেও পারে পরীক্ষা।
ভয়াবহ বলছি আজকে আন্দোলন, যত সময় গড়াচ্ছে পরীক্ষা, এই যে আটচল্লিশ বছর বয়স কোথায় গেল? আটচল্লিশ বছর বয়স, বাহান্ন বছর বয়স, এদের বলছে তোমার সন্তানের সাথে পরীক্ষায় বসে, পরীক্ষায় যদি অকৃতকার্য হয় যে মানসিক কত, এটাকে আপনারা বুঝুন, মানবিকতার বুঝুন।
একটা বিশাল ক্ষত যে আমি যদি অনুত্তীর্ণ না হতে পারি, তার মানে আমি অযোগ্য ছিলাম, করুণ পরিণতি হবে। সব প্রতিদিন যা চলছে।
সুমনদা, ফর্ম ফিল আপের ব্যাপারে কিছু হলো?
হ্যাঁ, চব্বিশ ঘন্টা, এখন থেকে চব্বিশ ঘন্টার মধ্যে এই তালিকা প্রকাশ করতে হবে।
ফর্ম ফিল আপের ব্যাপারে যেটা আমরা করতে।
কি বলেছে?
এইটা আমরা আলোচনা করেছি, তাকে বলেছি, তিনি বললেন আমি যথাসাধ্য চেষ্টা করছি।